আপনি কি জানেন মহাকাশে মানুষ জামা কাপড় কিভাবে পরে? এইবার কল্পনা করুন, আপনাকে মহাকাশে পাঠানো হলো আট দিনের জন্য। আট দিন পর আপনি ফিরে আসবেন, আপনাকে সেটি বলা হলো, আর আপনি সেখানে আটকে গেলেন এক দুদিনের জন্য না, টানা ন মাসের জন্য। আপনি নিশ্চয়ই অবগত আছেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর সম্পর্কে। নাসার দুজন অ্যাস্ট্রোনট এতদিন স্পেসে কাটিয়ে, ন মাস স্পেসে কাটিয়ে তারা পৃথিবীতে ব্যাক করলেন, এইভাবে ফিরে এলেন তারা। আচ্ছা, এইগুলো তো সবাই জানে, কিন্তু আপনি কি জানেন ঠিক কি কারণে, এক্স্যাক্টলি কোন কারণের জন্য তাদের আট দিনের যাত্রা হয়ে যায় ন মাসের যাত্রা হিসেবে? গত বছর দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন এই দিনটাতেই তারা রওনা হয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের উদ্দেশ্যে, আইএসএস এর উদ্দেশ্যে। দেখুন, আপনি যদি না জেনে থাকেন আপনাকে জানিয়ে রাখছি, তাদের এই যাত্রা ছিল একটা টেস্ট ফ্লাইটের মতো। জাস্ট একটা টেস্ট ফ্লাইট করতে গিয়েছিলেন তারা। তাদের উদ্দেশ্য ছিল তারা ক্যাপসুল করে আইএসএস এ পৌঁছাবে এবং আট দিন পরে সেই ক্যাপসুলেই তারা আবার রিটার্ন করবে আর্থে, পৃথিবীতে। এইখানে আসছে ঘটনা। এয়ারলাইনগুলিতে বোয়িং কোম্পানির নাম তো নিশ্চয়ই শুনেছেন। এই বোয়িং কোম্পানি ঠিক করে তাদের ক্যাপসুলের মধ্যে নাসার রকেটের মাধ্যমে সাহায্যে তারা অ্যাস্ট্রোনট পাঠাবে আইএসএস এ, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, এবং সেখানে সাকসেসফুলি ডক করে আবার তারা ফিরিয়ে আনবে তাদের পৃথিবীতে। এইটাই ছিল তাদের মিশন, এইটাই ছিল স্টারলাইনার মিশন। কিন্তু তারা যতটা ইজিলি ভেবে নেয় সেভাবে একদমই কাজটা হয় না। বিপত্তি আসে মাঝখানে। নাসার রকেট তো সেই ক্যাপসুলকে লঞ্চ করে দেয় এবং সেই ক্যাপসুল আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকও হয়ে যায় সাকসেসফুলি। তারপরই ঘটে বিপত্তি, তারপরই মূল কাহিনীর শুরু হয়। হঠাৎ করে দেখা যায় যে স্টারলাইনার ক্যাপসুল ছিল, তাতে তিন রকমের সমস্যা হচ্ছে। এক নম্বর সমস্যা হচ্ছে হিলিয়াম লিক করছে। প্রথম সমস্যা হচ্ছে হিলিয়াম লিক করছে। ঠিকই ধরেছেন, যে হিলিয়ামের মাধ্যমে তারা বিভিন্ন ম্যানুভার সম্পন্ন করে, সেই হিলিয়াম লিক করছে সেই স্টারলাইনার থেকে। এই হিলিয়াম লিক যদি কন্ট্রোল না করা যায় এবং তাতে যদি মানুষ থাকে এবং সেটি যদি পৃথিবীতে আসতে শুরু করে, সামান্য একটু ত্রুটি ঘটলেই মারাত্মক বিপদ হতে পারে, সবকিছু শেষ হয়ে যেতে পারে এক নিমেষে। দ্বিতীয় সমস্যা হচ্ছে থ্রাস্টার ফেলিওর। হঠাৎ করে দেখা যায় যে মহাকাশ যানটি ছিল, তার যে প্রপালশন সিস্টেম ছিল, সেই প্রপালশন সিস্টেমের থ্রাস্টার ঠিকমতো কাজ করছে না। এটি আরও একটি বড় বিপদ, যার জন্য নাসা কোনো গ্যারান্টি দিতে পারছে না তারা সেফলি উইলিয়ামস এবং উইলমোরকে সঠিকভাবে তারা ফিরিয়ে আনতে পারবে। তিন নম্বর হিসেবে প্রযুক্তিগতভাবে আরও কারণ দেখা যায় যা সম্পূর্ণভাবে কোনো সেফটি অ্যাসিওর করতে পারে না নাসার এই দুজন সায়েন্টিস্টকে। কিন্তু বলা বাহুল্য, তাদের মনের মধ্যে এতটাই জোর থাকে, এতটাই স্ট্রেংথ থাকে, তারা কিন্তু কনস্ট্যান্ট বলতে থাকে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। আচ্ছা, আপনি কি ভাবছেন নাসার নেক্সট নোটিফিকেশন আসা পর্যন্ত তারা ফ্রিলি ঘুরে বেড়াচ্ছিল, কিচ্ছু করছিল না সেইখানে? একদমই তাই নয়। এই দুজন সায়েন্টিস্ট, এই দুজন অ্যাস্ট্রোনট অনেক কাজ করছিল নাসার হয়ে। দিনের পর দিন, মাসের পর মাস তারা বিভিন্ন রকম টেস্ট করেন। এমনকি সুনিতা উইলিয়ামস ওখানে লেটুস গাছেরও চাষ করেন। মহাকাশ বা মহাশূন্য মানুষের শরীরের উপর কি আচরণ করে, তারা বিভিন্ন রকম পরীক্ষা চালাতে থাকে throughout the nine months. তারা অপেক্ষা করতেই থাকে পৃথিবী থেকে কোনো পজিটিভ সিগন্যালের তাদের অবতরণের জন্য, কিন্তু তারা একদমই হার মানে না। অবশেষে যখন কোনো কিছুরই কুল কেনারা হচ্ছে না, তখন এগিয়ে আসে একজন ব্যক্তি। ঠিকই ধরেছেন, চেনেন আপনি তাকে, একদমই তাই, তার নাম হচ্ছে এলন মাস্ক। স্পেসএক্স এবার ঠিক করে তারা একটি ক্যাপসুল বানাবে যার নাম হচ্ছে ক্রিউ ড্রাগন। এই ক্যাপসুলই মহাকাশে গিয়ে সেই আইএসএস অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে ডক করবে, সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে ফিরিয়ে নিয়ে আসবে। প্রথমবার যখন তারা লঞ্চ করার চেষ্টা করে কিছু ম্যালফাংশন দেখা যায়, ফলে তখনকার জন্য রদ করে দেওয়া হয় লঞ্চ। তারপর সেই দিন আসে আঠেরোই মার্চ, ভারতীয় সময় সকাল সাড়ে দশটা নাগাদ স্পেসএক্স এই রকম তাদের ক্যাপসুল উৎক্ষেপণ করে সেই আইএসএস এ যাওয়ার জন্য। এবং তারপর বাকিটা ইতিহাস। ক্রিউ ড্রাগন সঠিকভাবে পৌঁছায় আইএসএস এ, সঠিকভাবে ডক করে এবং তারপর সাকসেসফুলি আনডক করে পৃথিবীর দিকে এগিয়ে যায়। পৃথিবীতে অবতরণের জন্য তারা নেমে আসে। সমস্ত প্রক্রিয়া সঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় এবং তারপর এই সমস্ত দৃশ্য আমরা দেখতে পাই। ধীরে ধীরে সুনিতা উইলিয়ামস বেরিয়ে আসে, বুচ উইলমোর বেরিয়ে আসে এবং একটা জিনিস খেয়াল করলে আপনারা ভালো মতোই দেখতে পারবেন, তারা হাঁটতে পারছেন না, তারা দাঁড়াতেও পারছেন না। এর কারণও খুব সিম্পল, দীর্ঘদিন মহাকাশে জিরো গ্র্যাভিটিতে থাকার ফলে তাদের বডি ওরকমভাবে অভ্যস্ত হয়ে গিয়েছে। এতদিন পর হঠাৎ করে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এসে তাদের বডি ফিলই করতে পারছে না তারা পৃথিবীতে এসেছে। তাদের শরীরের হাড় এবং মাসেল অনেক দুর্বল হয়ে গিয়েছে অন্য মানুষদের তুলনায়। উঠে দাঁড়াবার জন্য, চলাফেরা করার জন্য তার জন্য অনেক সময় লাগবে তাদের এইবার। আর যাই হোক, দীর্ঘদিনের রিহ্যাব চলবে তাদের, চলবে ফিজিওথেরাপি, তারপরই আবার আমাদের মতো হাঁটতে পারবেন তারা এবং সময় সাপেক্ষ তা সঠিকভাবে ফিরিয়ে আনতে তাদের জন্য। অনেকের মধ্যে একটা কনফিউশন রয়েছে, সুনিতা উইলিয়ামস একদম ভারতীয়, ভারতবর্ষে নাকি তার জন্ম হয়েছে। আপনার ক্ল্যারিফিকেশনের জন্য আপনাকে জানাচ্ছি, একদমই না, ভারতে তার জন্ম হয়নি, তার জন্ম হয়েছে আমেরিকায়, ওহাইওতে। সুনিতা উইলিয়ামসের বাবা ছিলেন ভারতীয় এবং তাদের অ্যানসেস্ট্রাল হোম সত্যি আছে গুজরাটে এবং সেই গ্রামে সত্যি মহোৎসব লেগে গিয়েছে। সেই গ্রামের মানুষেরা রীতিমতো উৎসব করছেন সুনিতা উইলিয়ামসের ফিরে আসার জন্য। সত্যি এটা যেন একটা জিত, এটা যেন একটা জয়, এটা যেন বিজ্ঞানের জয়। বিজ্ঞান যেভাবে এগোচ্ছে, সত্যি বিজ্ঞানকে কুর্নিশ জানাতে হয়। এরপরও আরও অ্যাস্ট্রোনট আসবে, আরও অ্যাস্ট্রোনট যাবে মহাকাশে। দেখুন, আমার মনে হয় না এটা কোনো দেশের মধ্যে বেঁধে রাখা উচিত। বিজ্ঞানের কোনো জাত নেই, বিজ্ঞানের কোনো ধর্ম নেই, বিজ্ঞান সবার জন্য, মানবতার জন্য। সুনিতা উইলিয়ামসের কথা বলতে গেলে সত্যি মনে পড়ে যায় আজও কল্পনা চাওলার কথা। তারও এরকম ফেরারই কথা ছিল, কিন্তু ফিরতে গিয়েও তিনি ফিরতে পারেননি। তিনি চলে গিয়েছেন তারাদের দেশে। এমন একটা অ্যাক্সিডেন্ট করে গিয়েছে তার সময় যা সত্যি ভাষায় ব্যক্ত করা যায় না। আচ্ছা, এত কিছু জানার পর আপনাকে যদি বলা হয় আপনাকে মহাকাশে পাঠানো হবে, সত্যি করে বলুন, সাহসটা কি থাকবে আপনার? মানুষের স্বপ্ন সীমাহীন এবং সেই স্বপ্নকে পূরণ করতে লাগে অধ্যবসায়। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর তা প্রমাণ করে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন পুরো বিশ্ববাসীকে, পৃথিবীবাসীকে। আপনিও যদি তাদের এই গল্প থরি বাস্তব কাহিনী থেকে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি অবশ্যই আরও মানুষের কাছে শেয়ার করুন, মানুষদের আরও জানান যে এক্স্যাক্টলি কীভাবে সব কিছু ফোল্ড আউট হয়েছিল। ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। পরবর্তী ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি।